ট্রেনে কচ্ছপ পাচারে বড়সড় সাফল্য পেল মালদা জিআরপি। ফারাক্কা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে উদ্ধার করল দুশো আটষট্টিটি কচ্ছপ। যদিও এই ঘটনায় জিআরপি কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। তবে বুধবার সাত সকালে এই বিশাল সংখ্যক কচ্ছপ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য তৈরি হয় মালদা টাউন স্টেশনে। ঘটনা প্রসঙ্গে মালদা টাউন স্টেশনের জিআরপি আইসি জানান, তারা গোপন সূত্রে খবর পান দিল্লি থেকে আগত ফারাক্কা এক্সপ্রেসে করে কচ্ছপ পাচার করা হচ্ছে। সেই খবরের ভিত্তিতে ট্রেনটি বুধবার সকাল নটা পঞ্চাশ মিনিটে মালদা টাউন স্টেশনে ঢোকা মাত্রই তারা ট্রেনে তল্লাশি অভিযান শুরু করেন। ওই সময় ট্রেনের এক জেনারেল কামরা থেকে কচ্ছপ বোঝায় পাঁচ পাঁচটি বস্তা উদ্ধার করেন। সেই বস্তাগুলি থেকে উদ্ধার হয় দুশো আটষট্টিটি কচ্ছপ। প্রাথমিক তদন্তে অনুমান, কচ্ছপগুলি উত্তরপ্রদেশ থেকে আনা হচ্ছিল এবং বালুরঘাটে পাচারের উদ্দেশ্যে যাচ্ছিল। মালদা টাউন স্টেশনে ফারাক্কা এক্সপ্রেস থেকে দুশো আটষট্টিটি কচ্ছপ উদ্ধারের পরপরই জিআরপির পক্ষ থেকে খবর দেওয়া হয় মালদা বন দপ্তরে। সেই খবর পেয়ে স্টেশনে ছুটে যান মালদা ডিভিশনের forest beat officer Pradip Goswami. ওই সময় জিআরপির পক্ষ থেকে উদ্ধার দুশো আটষট্টিটি কচ্ছপ বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। এর মধ্যে উননব্বইটি কচ্ছপ মৃত বলে জানা গেছে।
ধরা হয়েছে, কোন ট্রেনে ধরা হয়েছে, কখন ধরলেন?
এটা আজকে সকালবেলা আমাদের ওই ফারাক্কা এক্সপ্রেস যখন দিল্লি থেকে আসছিল, তখন মালদাতে মোটামুটি নটা পঞ্চাশে ঢুকেছিল ট্রেনটা। তখন আমরা সার্চ করেছিলাম, তখন জেনারেল কম্পার্টমেন্টে পাঁচটা বস্তা পাই। পাঁচটা বস্তার মধ্যে দুইশো আটষট্টিটা কচ্ছপ পাওয়া গেছে আর কি।
বলছি যে লোক অ্যারেস্ট হয়েছে কেউ?
না, কাউকে আমরা পাইনি, শুধু বস্তা পেয়েছি, পাঁচটা বস্তা।
বলছি সবই কি জীবিত কচ্ছপ?
হ্যাঁ, মানে বেশিরভাগ জীবিত আছে, কয়েকটা মারা গেছে আর কি।
কতগুলো মারা গেছিল?
মারা গেছে মোটামুটি পঞ্চাশ থেকে একটু বেশি আছে।
কোথা থেকে আনছে বা কিছু বুঝতে পারছেন এই কচ্ছপ?
এটা ইউপি থেকে সাধারণত আসে আর কি, বেঙ্গলে ইউপি সাইড থেকেই আসে আর কি।
হুম, এটা কোথায় যাচ্ছিল? বালুরঘাট?
এটা বালুরঘাট সাইডে যাচ্ছিলো আর কি, মালদাতে আসছিল আর বালুরঘাটেও যেত যেত সম্ভবত আর কি।
আপনারা ফরেস্ট কাকে ফরেস্ট অফিসকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট জানাইছি, ওরা আসতেছে, ওরা সেফটির জন্য নিয়ে যাবে আর কি।